নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে করব ক্লাস নাইনের সূচকের কিছু সমাধান নিয়ে। তো দেখতে পাচ্ছ একটা অঙ্ক আমি টুকে রেখেছি already, five to the power x সমান সিক্সটিন হলে five to the power x plus one এর মান কত? খুব সহজ, কিন্তু অনেকে শর্ট করে বোঝালে অনেকের ক্ষেত্রে বোঝার খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য আমি ডিটেলসে কিছু সূচকের অঙ্ক নিয়ে আলোচনা করতে চাই। তার আগে বলি, যারা আমার অঙ্কগুলো ক্লাসগুলো দেখছো, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার YouTube channel math class L B ma'am চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলে আসি অঙ্কে, সমাধানটা করব কিভাবে। শর্টে অত ডিটেলসভাবে বোঝানো সম্ভব হয় না, অনেকের ক্ষেত্রেই অসুবিধা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। Five to the power x সমান দেওয়া আছে কত? ষোলো। এবার মান নির্ণয় করতে হবে five to the power x plus one. দেখো এখানে ফাইভের মাথার পাওয়ার কত আছে? X plus one. এবার সূচকের একটা সূত্র আছে, দেখো a to the power m plus n, এটা কোথা থেকে আসে? এটা a to the power m into a to the power n, বা খুব সহজভাবে বলতে গেলে সূচকের এই দিক থেকে সূত্রটা আসে, a to the power m into a to the power n, মানে বেসগুলো যদি একই হয় পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, যেহেতু বেস একই তাহলে পাওয়ারগুলো যোগ। আবার যদি পাওয়ার যোগ হিসাবে থাকে তখন তাদেরকে আমরা আলাদা করে বেস লিখে মাথায় পাওয়ার হিসেবে লিখতে পারি গুণের আকারে। তাহলে দেখো এই জিনিসটা কিন্তু এরকম আছে, এখান থেকে আমাকে এরকম আকারে লিখতে হবে। তাহলে five to the power x হবে, ইন্টু হবে, যেহেতু প্লাস আছে সেজন্য into five to the power এখানে ওয়ান আছে ওয়ান, তাহলে five to the power x থাকলো, আর এখানে five to the power one মানে একটাই ফাইভ, শুধু five. Five to the power এক্সের মান কত আছে? ষোলো দেওয়া আছে, ইন্টু পাঁচ, পাঁচ ষোলো আশি। যদি আমার অঙ্কটাতে এরকম থাকতো five to the power x plus two থাকতো তাহলে কি করতাম? তাহলে সেম একই রকমভাবে লিখতাম five to the power x into five to the power two. তাহলে ফাইভ টু the পাওয়ার এক্সের মান কত দেওয়া আছে? ষোলো ইন্টু পাঁচের স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পঁচিশ। তাহলে পাঁচ ষোলো আশি, আশি আর পাঁচ গুণ করলে আমরা পাচ্ছি চারশো। এবার যদি x five to the power x plus three থাকে তাহলে এখানে থ্রি হয়ে যাবে, মানে তিনটা পাঁচ হয়ে যাবে, আবার তাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। এইভাবে কিন্তু সূচকের অঙ্কগুলো করতে হবে। আর সূত্রগুলো অলরেডি আমি কিন্তু দিয়ে দিয়েছি, ছবি দিয়েছি সূত্রগুলো। সূচকের অঙ্ক করতে গেলে যে সূত্রগুলো মনে রাখা খুব দরকার সেই অঙ্কগুলো সূত্রগুলো তোমরা দেখে নিতে পারো। সূত্রগুলো অলরেডি আমার দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে এবং আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, তোমরা যেখান থেকেই দেখো তোমরা কিন্তু সূত্রগুলো পেয়ে যাবে। তো চলো নেক্সট এ ধরনের আরেকটা অঙ্ক করি। এই ধরনের আরেকটা অঙ্ক আমি টুকে নিয়েছি। কুড়ি to the power minus x সমান আছে কত? ওয়ান বাই সেভেন আছে, তাহলে কুড়ি to the power two x plus one এর মান কত? তো প্রথমে দেখো এখান থেকে আমি অগ্রসর হব, কুড়ি to the power minus x সমান আছে ওয়ান বাই সেভেন। তো সূচকের একটা সূত্র আছে, তোমরা দেখে নিও, সূত্রটা আমি লিখে দিচ্ছি। A to the power minus n মানে কি হয়? One by a to the power n, এটা কিন্তু সূচকের একটা সূত্র। তো এখানে কত আছে? কুড়ি to the power minus x, তাহলে আমি এটাকে যখন সূচকের সূত্র প্রয়োগ করব হবে কত? ওয়ান বাই কুড়ি টু the power x সমান ওয়ান বাই সেভেন। এবার কোনাকুনি গুণ করি বা যেভাবেই করি, অনন্য করে দিই, বিপরীত প্রক্রিয়া প্রয়োগ করি, যেভাবেই করি, দেখো কত আসলো, কুড়ি টু the পাওয়ার এক্সের মানটা আমরা পেলাম সেভেন। এবার যেটার মান বের করতে বলেছে কুড়ি to the power two x plus one, তাহলে এখানে ওই আগের মতন a to the power m plus n, তাকে আমরা এইভাবে লিখবো a to the power m into a to the power n, এভাবে লিখবো। তাহলে কুড়ি to the power two x into কুড়ি টু the power one. এবার কুড়ি to the power two x, দেখো কুড়ি টু the power two এক্সকে কী লিখবো? কুড়ি টু the power x লিখবো, তার স্কোয়ার লিখবো। এটারও একটা সূত্র আছে, দেখো a to the power m n মানে কি হয়? A to the power m তার পাওয়ার এন, এরকম হয়। মানে যদি গুণফলের আকারে থাকে তখন তাকে আমরা একটাকে ব্র্যাকেটের মধ্যে নেব, একটাকে বাইরে নেব। এখানে কুড়ি টু the পাওয়ার এক্সটাকে ভেতরে নিলাম আর দুইটাকে বাইরে নিলাম, টু এক্স ছিল তাহলে গুণ করে টু এক্স ইন্টু এই যে কুড়ি টু the power one মানে একটাই কুড়ি, কুড়ি লিখলাম। এবার কুড়ি টু the power x এর মান বের করে রেখেছি কত? সাত, তাহলে সাতের স্কোয়ার ইন্টু কুড়ি, সাতের স্কোয়ার কত? ঊনপঞ্চাশ, এর সাথে কুড়ি গুণ করব নয়শো আশি। এবার চলো একটু অন্য রকমের অঙ্ক করি। থ্রি ইন্টু সাতাশ টু the power x সমান nine to the power x plus four. এখান থেকে এটা দেওয়া আছে, এত হলে এক্সের মান নির্ণয় করতে হবে। তাহলে থ্রি ইন্টু সাতাশ টু the power x সমান nine to the power x plus four, বা আমি সাতাশকে যদি উৎপাদক করি তাহলে দেখো তিন কটা পাবো, তিনটা পাবো, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তাহলে লিখছি তিনের কিউব তার পাওয়ার এক্স সমান নয়কে যদি আমরা ভাঙি তাহলে দুটো তিন পাচ্ছি, মানে তিনের স্কোয়ার তার পাওয়ার এক্স প্লাস ফোর, বা থ্রি ইন্টু তিনের পাওয়ার দেখো গুণ হয়ে যাবে দুটো পাওয়ার, তিনের পাওয়ার থ্রি এক্স সমান থ্রি টু the পাওয়ার, এদিকে গুণ হয়ে যাবে টু এক্স প্লাস চার দুগুণ আট।
এবার এখানে তিনের পাওয়ার কত আছে দেখো, কিছু নেই মানে এক আছে, তাহলে এবার যোগ হয়ে যাবে পাওয়ারটা। Three to the power one plus three x সমান হবে three to the power two x plus eight. এবার দুদিক থেকেই বেসটা আমি সেম আছে জন্য বেসটা লিখবো না, পাওয়ারগুলো সমান করে দেবো বা সূচকগুলো। তাহলে ওয়ান প্লাস থ্রি এক্স সমান টু এক্স প্লাস এইট। এবার সিম্পল যেমন করে সমাধান করে, three x minus two x সমান এইট মাইনাস ওয়ান, তাহলে কত পেলাম? এক্সের মান পেলাম সেভেন। এইটাই হচ্ছে অ্যান্সার। সূচকের আরেকটা অঙ্ক দেখো, five to the power five plus zero point zero one, তার কি আছে? হোল স্কোয়ার আছে, minus five to the power five minus zero point zero one তার হোল স্কোয়ার সমান five to the power x হলে এক্সের মান কত? তো আমি এই অঙ্কটা দুরকমভাবে করতে পারি, করা তো অনেক রকমভাবে যাবে। আমি যেটা শর্ট প্রসেস বলছি, দেখো five to the power five দুই জায়গাতেই আছে, তো আমি এটাকে ধরে নিব, ধরি five to the power five সমান এ ধরে নিলাম, আর এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান এটাও দেখো দুই জায়গায় আছে সেম, তাহলে আমি জিরো পয়েন্ট জিরো ওয়ানকে ধরে নিচ্ছি বি। তাহলে আমার এই যে যে সম্পর্কটা দেওয়া আছে, সমীকরণ বা সম্পর্ক যাই বলো, এটা কীরকম দাঁড়াবে? প্রথমে টুকে নিয়ে মানটা বসায়, দেখো তোমাদের খুব পরিচিত একটা সূত্র বেরোবে। এইভাবে করলে অনেকটা সহজ মনে হবে, সেই কারণে আমি এই নিয়মটা করছি। যদি পছন্দ না হয় তোমরা অন্যভাবেও করতে পারো, ওই প্রসেসটা আমি দেখিয়ে দিব। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হচ্ছে মাইনাস, মান বসাচ্ছি আমি, এটার মান এ ধরেছি, এটার মান বি ধরেছি। তাহলে দেখো একটা সূত্র পড়বে, A plus B whole square minus A minus B whole square. এটা কিন্তু কিসের সূত্র বলো তো? এটা হচ্ছে ফোর এ বি সূত্র, সমান five to the power x. এবার আমি কিন্তু এখানে এ আর বি এর মানটা যে ধরেছিলাম সেটা বসিয়ে দেবো। তাহলে ফোর ইন্টু এ মানে হচ্ছে five to the power five R B মানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান সমান five to the power x বসিয়ে দিলাম। এবার আমি দশমিক বিন্দু তুলব। দশমিক বিন্দু তুললে আমি নিচে দশমিকের পরে দুটো সংখ্যা আছে মানে একশো পাবো। কাটাকাটি যদি করে দিই চার পঁচিশ একশো, মানে এই পঁচিশটাকেও আমি আবার কিন্তু পাঁচের স্কোয়ার হিসেবে লিখব। তাহলে দেখো five to the power five by five to the power two সমান five to the power x, সব ফাইভ হয়ে গেল। এবার বাম দিকের সূচকের সূত্র অনুযায়ী five to the power five minus two সমান five to the power x, five five কেটে দিলাম বা বাদ দিয়ে দিলাম, সূচকের সূত্র অনুযায়ী পাওয়ারগুলো একই হবে, এটা থ্রি হচ্ছে, এটা আমি এখন বাদ দিয়ে দিব বেসটা, তাহলে এক্সের মান কত পাবো? তিন পাবো। তোমরা এইভাবে করতে পারো, অথবা এ বি না ধরে ডাইরেক্ট হয়তো এটা সূত্র বসিয়ে দিলে A square plus two A B plus B square R A square minus two A B plus B square, সেইভাবেও হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
যারা ওপরের পদ্ধতিতে করতে চাও না তাদের জন্য দেখো এটা সূত্র পড়বে, তাহলে A square plus two A গুণ চিহ্ন দিচ্ছি কারণ যেহেতু এখানে দশমিক আছে, A B plus B square, এটা কি হবে A square minus two A B plus B square, এটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, সমান five to the power x.
এ বেটা, অত মোবাইল দেখিস না রে, দে।
এবার ফাইভ টু the পাওয়ার, এটা পাঁচ দুগুণ দশ হয়ে যাবে, প্লাস এটা যদি দশমিক বিন্দু তুলি বা এরকম আকারে হয়তো আমি রেখে দিলাম, two into five to the power five into zero point zero one plus zero point zero one তার হোল স্কোয়ার মাইনাস, এটাও পাঁচ দুগুণ দশ হবে পাওয়ারটা, মাইনাস মাইনাসে plus two into five to the power five into zero point zero one plus minus প্লাসে minus zero point zero one তার হোল স্কোয়ার সমান five to the power x. দেখো five to the power ten কেটে গেল, আর আরেকটা টার্ম কাটবে জিরো পয়েন্ট জিরো ওয়ান তার হোল স্কোয়ার, এখানে দুটো আছে এখানে দুটো আছে, মানে দুই দুই চার হবে, four into five to the power five into zero point zero one সমান five to the power x. এবার আগের মতো যেভাবে করলাম আমি, যেভাবে করেছিলাম ওরকমভাবে, তাহলে আমরা এক্সের মান পেলাম থ্রি। তো এইভাবে করতে পারো। তো আমার মনে হয় এইটাই বেটার, এটা জাস্ট শুধু এই সূত্রটা মাথায় রাখতে হবে, তাহলেই অঙ্কটা খুব সহজেই হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টে, আর বেশি বেশি করে অঙ্কগুলো শেয়ার করে দাও। শেয়ার করে দিলে কি হয়, অনেকের কাছেই পৌঁছে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।